হাই, আজ দেখাবো গাঁদা চারা গাছের গ্রোথ কিভাবে তাড়াতাড়ি বাড়াতে পারবে। এই যে চারা গাছগুলো দেখছো, এগুলো আমি প্রায় এক মাস আগে বসিয়েছিলাম। গাছগুলো এখন পুরো সেট হয়ে গেছে, তাই গাছের আমি একটু প্রিঞ্চিং করে নিচ্ছি। এই পিঞ্চিং পদ্ধতি অ্যাপ্লাই করলে গাছের কিন্তু অনেক ফুল আসে। তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। পিঞ্চিং করা হয়ে যাওয়ার পর গাছে আমি একটি নতুন পদ্ধতি অ্যাপ্লাই করব। তার জন্য গাছের মাটিটা একটু সুন্দর করে আমি খুঁড়ে নিচ্ছি। তোমরা মাঝে মধ্যে আমার মতো করে গাছে করে একটু খুশে দিতে পারো। এবার আমি গাছে একটু ডিএপি সার দেব। ডিএপি মেনলি গাছে গ্রোথ করতে আর গাছে গোড়া শক্ত করতে সাহায্য করে এবং নাইট্রোজেনেরও অভাব পূরণ করে। এই ডিএপি কিন্তু আমরা শীতের প্রত্যেকটা গাছেই ব্যবহার করতে পারি। আমার এই ছোট্ট মিনি ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।